আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জের ঘরের হাটে। তো এখানে আপনারা ইউরোপিয়ান স্টাইলে কিছু ঘর দেখাবো এই ঘরের হাটে।
ঐতিহ্য পাকের মধ্যে
তো এখানে এই ঘরগুলো আপনারা কেমন দামে পাবেন বিস্তারিতই থাকবে পুরা এই প্রতিবেদন এই ভিডিওতে। তো অবশ্যই সাথে থাকবেন পুরা ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আপনাকে
তো ভাই আপনাদের মার্কেটে আজকে আসলাম, আপনাকে এই হাটে কি বিক্রি করেন ভাই আপনারা?
ঘর ভাই, ঘরের হাট।
সব ঘর?
হ্যাঁ, ঘরের হাট।
আচ্ছা, তো আপনাদের এখানে আপনারা কি কি ধরনের ঘর বিক্রি করেন, এগুলো কি কাঠের তৈরি ভাই, যদি একটু দেখাইতেন বিস্তারিত।
এই লোহা কাঠের ভাই, সম্পূর্ণ লোহা কাঠ।
লোহা কাঠ। আচ্ছা একটু দেখান এই ঘরটা কি ঘর এটা?
এটা আটত্রিশ টপ বারিন্দা।
হুম,
এটা চার রুম। আপনি মনে চাইলে চার রুমও করতে পারেন, তিন রুমও করতে পারবেন।
হ্যাঁ তাই। এখন আপনার এটা কয় রুমের আছে? এটা
এটা আছে বর্তমান তিন রুমে।
তিন রুমের আছে না?
হ্যাঁ, বারান্দায় বেডরুম, সোফা টোফা সব কাজ দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এখন আসলে ঘরের ভিতরটা সব একই, এটা তো আরো ভালোভাবে বসাইলে সুন্দর লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এইখানে নিয়ে টাইলস করতে পারবো, কেউ আপনি পাড়াতন দিতে পারবো।
হুম। এইগুলো কত বেছেন এই ঘরটা?
এই ঘরটা সাত লাখ।
সাত লাখ। এটা সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ লোহা,
মানে লোহা কাঠের মধ্যে দুই ধরনের কাঠ আছে, এটা কোন ধরনের কাঠ?
একবার অরিজিনাল নাইজেরিয়া লোহা।
নাইজেরিয়ান লোহা। সাত লাখ না?
হ্যাঁ
এই ঘরটা সাত লক্ষ টাকা পুরা। এটা আচ্ছা, চালটা তো দেখা যায় একটা আনকমন ইউরোপিয়ান স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, ইউরোপের স্টাইল।
হ্যাঁ আচ্ছা, এটা সাত লাখ টাকা কি ফিক্স না কিছু কম বেশি আছে?
এইখানে সরাসরি আপনারা আসলে কম বেশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে বাকি ওইটা ওইটা আবার একটু ইয়া
হ্যাঁ, একটু ওইটার প্রাইসটা এটা থেকে বিশ হাজার টাকা কম।
বিশ হাজার টাকা কম না?
হ্যাঁ, এটা টালি ছাড়া আর কি, যেটা ইউরোপের স্টাইল ছাড়া এটা।
ও আচ্ছা, এটা ইউরোপিয়ান স্টাইল আর এটা ইউরোপিয়ান ছাড়া বাংলাদেশি স্টাইল, যার কারণে এটার দাম বিশ হাজার টাকা কম।
হুম,
কাঠ মার সব সাইজ এবং ইয়ে ভিতরে যা সব একই নাকি?
একরকমই, শুধু ডিজাইনটা ভিন্ন।
মানে ভিতরে কি কয়টা রুম হবো?
এইটা যে এইটা যে কয়টা রুম, ওইটা ওই কয়টা রুম। চার রুমও করতে পারবেন, তিন রুম ফিক্স আছে এখন।
হুম, আচ্ছা আচ্ছা, তিন রুম ফিক্স আছে, চার রুম করা যাবো।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর একটা একরকম।
এটা ভিতরে যদি একটু দেখি, এই যে এটা একটা রুম, এটা বেডরুম, আর এটা বারান্দা।
হুম
এটা আপনার কয় রুম কত পারেন এটা আপনার ব্যাপার নাকি?
হুম হুম, যে নিব হ্যাঁ ব্যাপার। এই চার রুমও করতে, পাঁচ রুমও করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা আবার টিনগুলো আবার সবুজ। আচ্ছা, তো এইটা এইটা এটা এটা
এইটা ভাই, এটা সাত লাখ টাকা একই প্রায়।
এটা সাত লাখ।
হ্যাঁ,
সম্পূর্ণ কি আপনার নাইজেরিয়ান লোহা, সম্পূর্ণ লোহা কাঠের।
নাইজেরিয়া লোক। হ্যাঁ,
চার রুম না?
হুম,
সাত লাখ।
এটা আপনার চার লক্ষ বিশ হাজার টাকা।
এটা এই দুটোটা চার লক্ষ বিশ হাজার টাকা করে।
তারপরটা চার লক্ষ বিশ হাজার টাকা। হুম হুম, এটা দুই রুম, তারপরটা দুই রুম, দুটোটাই দুই রুম করে,
এটা কয় রুম? এটা এটা দুই রুম। আচ্ছা,
একই প্রাইস দুটো।
চার লাখ বিশ হাজার।
হুম, হ্যাঁ, সরাসরি আসলে কম বেশি আছে।
আইলে কিছু কম বেশি আছে নাকি? আচ্ছা, তো আপনাদের।